ভোট হয়েছে, বেশিরভাগ জায়গাতে সিপিএম তাদের পুলিং এজেন্ট খুঁজে পাচ্ছে না, কংগ্রেস পুলিং এজেন্ট খুঁজে পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ মানুষ তাদের ভাওতাবাজি রাজনীতি, সেই স্বজন তোষণের রাজনীতি, রক্ত পিপাসু খুনির রাজনীতি মানুষ বুঝে গেছে এবং এই কারণে মানুষ আজ সিপিএম দলের পুলিং এজেন্ট হতে চায় না, সিপিএম দলে গিয়ে রাজনীতি করতে চায় না। মানুষ দলে দলে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হচ্ছে। আমি সাধুবাদ জানাই আপনাদেরকে, আপনারা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন এবং এটাই বাস্তব। আপনার গ্রাম এলাকার, আপনার রাজ্যের, আপনার বিধানসভার উন্নয়ন যদি কেউ করতে পারে, সেটার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এই তারাপুর কার্গিল এলাকার আঠারো সালের আগে কি পরিস্থিতি ছিল, আজকে কি পরিস্থিতি হচ্ছে। এই যে আপনাদের বাড়ির সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা কত বছর ভাঙা টুটা অবস্থায় ছিল, বছরের পর বছর এটাকে মেনটেনেন্স করা হয়, এক বছর পরে ভেঙে যায়। আমি বলছি যে আর মেনটেনেন্স করা হবে না, এটাকে পার্মানেন্ট রাস্তা বানাতে হবে। আজ আপনাদের আশীর্বাদে ডাবল লেনের রাস্তা আপনার বাড়ির সামনে দিয়ে উন্নত রাস্তা আমরা তৈরি করে দিয়েছি। সাথে।